আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম একটি নাম ইয়া রাফিউ। ইয়া রাফিউ নামের কিছু পাওয়ার আছে। আল্লাহ পাকের প্রত্যেকটা নামের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, কিছু বিষয় আছে যেগুলো আল্লাহ পাক এই নামেরগুলোকে স্পেসিফিক যদি এই নামের ডাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দিয়ে থাকেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সহ বিখ্যাত গ্রন্থকারগণ, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহিগণ, তারা কিন্তু এই বিষয়টা বিভিন্ন কিতাবে লিপিবদ্ধ করেছেন। আল্লাহ পাক নিজেও তো বলে দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা একটা বিষয় জেনে নিই যে ব্যক্তি নেক আমল নামক একটা গ্রন্থে এসেছে, প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি মাত্র উনত্রিশ বার ইয়া রাফিউ পাঠ করে আল্লাহ তার আল্লাহ তার কোনো ইচ্ছা কি করেন, পূর্ণ করে দেন। আল্লাহ পাক তার একটা ইচ্ছা কি করেন, পূর্ণ করেন। আরেকটা আমল দেখুন, ইয়া রাফিউ একটা আমল, কোনো ব্যক্তি যদি মধ্যরাতে বা দিনে দুপুরের মধ্য দুপুরে বারোটায়, হ্যাঁ মধ্যরাতে রাত বারোটায় যদি কি করে হাত উঠিয়ে দোয়া করার মতো করে একশতবার ইয়া রাফিউ ইয়া রাফিউ ইয়া রাফিউ এভাবে পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানিত করেন, মর্যাদাবান করেন। আর তিনশত একান্ন বার পাঠ করলে সে খুব বেশি জনপ্রিয় হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি লিখেছেন, ইয়া রাফিউ সত্তর বার পাঠ করলে অত্যাচারীর মন থেকে দূর হয়ে দৃঢ় ও নির্ভয় থাকে। আপনাকে অত্যাচার যারা করে তাদের তাদের ভয় আপনার মন থেকে চলে যাবে, তারা কোনো রকম ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আজকে আমরা ইয়া রাফিউ এর এই আমলটা জানলাম। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।